আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখানো হবে অটোমেশনের জন্য ব্যবহৃত বিভিন্ন ধরনের relay এবং টেম্পারেচার কন্ট্রোলার থেকে শুরু করে অনেক কিছু আজকে দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। প্রথমত দেখতে পাচ্ছেন এটি একটি MPCB অর্থাৎ মোটর প্রোটেকশন সার্কিট ব্রেকার, যা দিয়ে মোটর প্রোটেকশন করা হয় এবং সহজে এটি নিয়ন্ত্রণ করা যায়। এটি হচ্ছে MPCB motor protection. এখানে এম্পিয়ার সিলেক্ট করে দেওয়া হয়। নির্দিষ্ট পরিমাণের চেয়ে এম্পিয়ার যদি বেশি আসে তাহলে অটোমেটিক্যালি এটি ট্রিপ করে মোটরকে পুড়ে যাওয়ার হাত থেকে রক্ষা করে। এদিকে হচ্ছে আউটপুট, এদিকে হচ্ছে ইনপুট, T1 T2 T3, এদিকে হচ্ছে আউটপুট, এদিকে হচ্ছে L1 L, বুঝতে পারছেন নিশ্চয়ই জানেন। এটা হচ্ছে স্নাইডার ইলেকট্রিক ব্র্যান্ডের MPCB motor protection circuit breaker. এখন আমরা দেখব এটি হচ্ছে টেম্পারেচার কন্ট্রোলার, অর্থাৎ এটি দিয়ে টেম্পারেচার কন্ট্রোল করা হয়। টেম্পারেচার কন্ট্রোলার relay, এর ডায়াগ্রামটি দেখে আপনাদের কানেকশন করতে হবে। যারা এই ডায়াগ্রামটি বুঝতে পারবেন তারা সহজে কানেকশন করতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন এই relay ব্যাস, এই ব্যাসের মাধ্যমে এই বেস যেটা বেসটা আছে এই বেজেই কানেকশনগুলো ডায়াগ্রাম অনুযায়ী করতে হবে। সুন্দরভাবে এখানে দেওয়া আছে, এই ডায়াগ্রামটা বুঝতে হবে। এটি আজকে নয়, এটি নেক্সট কোনো ভিডিওতে দেখানো হবে। এখানে দেখতে পাচ্ছেন উপরে এবং নিচে এটি প্রেস করে সংখ্যা চেঞ্জ করা যায়। এটি ওমরন E5 brand অর্থাৎ ওমরন ব্র্যান্ডের টেম্পারেচার কন্ট্রোলার। এরপর দেখতে পাচ্ছেন এটি একটি punai timer, punai digital timer. এই পুনাই ডিজিটাল টাইমারের মাধ্যমেই খুব সহজেই আমরা এটি মিনিট, সেকেন্ড এবং ঘন্টাতে সেট করে নিয়ে এটি সুন্দরভাবে কন্ট্রোল করতে পারি। এইটা প্রেস করার সাথে সাথে সেকেন্ড এবং মিনিট দেখা যাবে। এটি হচ্ছে ওয়াশিং এবং ডাইং মেশিনের কন্ট্রোলিংয়ের কাজে খুবই ব্যবহৃত হয়।
এই টাইমার রিলেটি আপনারা এই ডায়াগ্রাম অনুযায়ী কাজ করতে হবে। এই ডায়াগ্রাম যারা বুঝতে পারবেন তারা সহজেই এটির কাজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের ডায়াগ্রামটি বেশি মনোযোগ দিয়ে শিখতে হবে। এই প্রত্যেকটি ভিডিও নেক্সট ভিডিওগুলোতে আমরা বিস্তারিত দেখতে পারবো। এরই হচ্ছে এই টাইমার বেজ। এই বেজের মাধ্যমে কানেকশনগুলো করে আমরা অটোমেশনের কাজ খুব সহজে করতে পারি। টাইমার বেজে নাম্বার দেওয়া থাকে। এই টাইমার বেজের নাম্বার অনুযায়ী আমাদের দেখে দেখে কানেকশনটা করতে হবে। এটি গেল punai digital timer. এরপর আমরা দেখতে পাচ্ছি ডিজিটাল টেম্পারেচার কন্ট্রোলার। এই ডিজিটাল টেম্পারেচার কন্ট্রোলারের মাধ্যমে আমরা সহজেই টেম্পারেচার কন্ট্রোল করতে পারি। এই টেম্পারেচার কন্ট্রোলিংটি এটি 0 থেকে 400 ডিগ্রি সেলসিয়াস এবং এটি আউটপুট relay টাইপ। এরপর এই যে ডায়াগ্রামটি দেখতে পাচ্ছেন, এই ডায়াগ্রাম অনুযায়ী কানেকশনটি সহজে করা যায়। দেখতে পাচ্ছেন 1 আর 2 220 ভোল্ট এসি। তো এখানে 1 2 কোন সিরিয়ালে লেখা আছে সেখানে একটি ফেস এবং নিউট্রাল দিলে এটি চালু হয়ে যাবে। এবং বিভিন্ন কির মাধ্যমে দেখতে পাচ্ছেন যে অনেক অ্যারো কি, এই চিহ্নগুলোর মাধ্যমে এটির ম্যানুয়াল সেট করে নেওয়া যাবে। এরপর দেখতে পাচ্ছি এটিও একটি ডিজিটাল টেম্পারেচার কন্ট্রোলার। দেখতে একই রকম হলে কিছুটা পার্থক্য তো অবশ্যই আছে। এখানে অবশ্যই output 1, output 2, alarm 1, alarm 2 সব কিছু আলাদা আলাদাভাবে ভাগ করে দেওয়া আছে এবং সেম পদ্ধতিতেই এটি কাজ করে। ডিজিটাল টেম্পারেচার কন্ট্রোলার ডিজিটালভাবে টেম্পারেচার কন্ট্রোল করা যায় খুব সহজেই। এটিও একটি ডিজিটাল টেম্পারেচার কন্ট্রোলার সিস্টেম, সম্পূর্ণভাবেই একই রকম। এটি ডায়াগ্রামটি দিয়েই আমাদের কানেকশন করতে হবে। এরপর এটি দেখতে পাচ্ছেন সিলেক্ট ডিজিটাল টেম্পারেচার কন্ট্রোলার, এটিও একটি ডিজিটাল টেম্পারেচার কন্ট্রোলার।
এই ডিজিটাল টেম্পারেচার কন্ট্রোলারের মাধ্যমে খুব সহজেই টেম্পারেচার কন্ট্রোল করা যায়। ডায়াগ্রামটি দেখতে পাচ্ছেন, এখানে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কমন, NC1, NO1 এবং নিউট্রাল এবং লাইন। এরপর এখানে সব কিছু দেখে দেখে কাজ করতে হবে। সিলেক্ট ডিজিটাল টেম্পারেচার কন্ট্রোলার। এগুলোর ভিডিও পরবর্তীতে আরও আলোচনা করা হবে বিস্তারিতভাবে। অটোমেশনের কাজের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এগুলো। এটি select temperature timer controller. এরপর এটি একটি এম্পিয়ার সুইচ রোটারি টাইপ। এটি দেখতে পাচ্ছেন আরপিএম কন্ট্রোলার, এর মাধ্যমে আরপিএম কন্ট্রোল করা যায় এবং দেখা যায় খুব সহজে। আরপিএম এর পূর্ণরূপ হল রেভলিউশন পার মিনিট। এই হচ্ছে আরপিএম। এরপর দেখতে পাচ্ছেন এটি একটি push NONC push switch, NONC push switch. এরপর এটি দেখতে পাচ্ছেন এটি একটি relay. এটিও একটি relay এবং তার সাথে এটি হচ্ছে ইমার্জেন্সি সুইচ। এই ইমার্জেন্সি সুইচে এনওএনসি দেখা যাচ্ছে। এটি হচ্ছে একটি relay, NONC push switch. ভিডিওটি কেমন লাগলো দয়া করে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন।